বাংলা ও বিশ্ব সাহিত্যের চিরকালীন নানান গল্পের পাশাপাশি এবার শুরু হতে চলেছে আমাদের চ্যানেলের এক্সক্লুসিভ সেগমেন্ট, নিজের লেখা নিজের গল্প নিয়ে আমাদের নিবেদন মিডনাইট এক্সপ্রেস। মূলত স্বাদবদল ও তার পাশাপাশি কিছুটা নিজের কথা নিজের মতো করে বলবার জন্যই শ্রোতা বন্ধুদের কাছে এই চ্যানেল নিয়ে এসেছে এক নতুন উদ্যোগ। অতএব দেরি না করে টিকিট কেটে জলদি উঠে পড়ুন, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। মিডনাইট এক্সপ্রেসে আমাদের আজকের নিবেদন Lift. গল্প রচনা, সূত্রধার, পর্ব নির্দেশনা ও সকল চরিত্রে Suranjan, শব্দযোজনা ও সুর সঙ্গতে সৌরভ। শুরু হচ্ছে আজকের নিবেদন Lift. অফিসে এক ভদ্রলোক বলেছিলেন তার অভিজ্ঞতার কথা। তার বাবা ছিলেন হার্টের পেশেন্ট। সম্প্রতি সেই রোগীই নাকি মারা গিয়েছেন তিনি। বাবার স্মৃতিচারণ করতে করতেই হঠাৎ এই অদ্ভুত ঘটনা বলে বসলেন আমাদের কাছে। কি বললেন তা শুনি। বাবাকে সে সময়ে প্রায়ই হাসপাতালে ভর্তি করতে হয়। হার্টের বেশ অনেকটা জুড়ে ব্লক, মাঝে মধ্যেই শ্বাসের টান ওঠে, মনে হয় যেন এক্ষুনি প্রাণটা বেরিয়ে যাবে বাবার। বিশেষ করে সেই সময়টা হাসপাতাল আর বাড়ি করতে হয়েছে বেশ কয়েক মাস ধরে। মৌলালির কাছে এক সরকারি হাসপাতালে বাবা ভর্তি ছিলেন সেবার। আমি অফিস থেকে গিয়েছিলাম এক বন্ধুর বাড়ি আড্ডা দিতে। হঠাৎ মায়ের ফোন,
বাবাকে এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে, তুই শিগগিরই আয়।
ছুটে গেলাম তক্ষুনি। বাবার চোখ দুটো ঘোলাটে হয়ে গিয়েছে, কাউকে চিনতে পারছেন না, আমাদের দিকে কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছেন। আমাদের চেনা ডাক্তারকে সঙ্গে সঙ্গে টেলিফোন করলাম। সিমটম শুনে তিনি বললেন, অ্যাম্বুলেন্স নিয়ে এক্ষুনি বেরিয়ে যাও, ক্রিটিক্যাল কেয়ারে দিতে হবে, এক্ষুনি যাও, দেরি করো না। তৎক্ষণাৎ ব্যবস্থা হলো। পাড়ায় বন্ধুবান্ধব সে সময় কম ছিল না আমার, তারাই ব্যবস্থা করে দিল সব। সরকারি হাসপাতালে ডাক্তাররাও চেক আপ করে একই কথা বললেন, বাবার অবস্থা ভালো নয়, বাহাত্তর ঘন্টার আগে কিছু বলাই মুশকিল। পেশেন্টের সাথে একজন এখানেই থেকে গেলে ভালো হয়।
এ আর বলার কিছু ছিল না। ওই মুহূর্তে বাবাকে ফেলে আসবার প্রশ্নই নেই। আমার সাথে পাড়ার আরেক বন্ধুও থেকে গেল। স্থির হল চিকিৎসা চলাকালীন পালা করে এক একজন থাকবে আমার সাথে। অফিসে অনুপস্থিত থাকবার কথা জানিয়ে দিলাম টেলিফোন করে। সরকারি অফিস, কলিগরা অত্যন্ত হেল্পফুল, সমস্যা হলো না। বাবাকে ভর্তি নিল ছতলায়। ঠিক হলো আমরা দুজন কাছাকাছি দুটো বেঞ্চে রাত্রে শুয়ে পড়ব, একজন সিসিউর বাইরে, আরেকজন পাঁচতলার ল্যান্ডিংয়ে। স্বভাবতই সিসিউর বাইরে আমি। রাত্রিবেলা বাবার কখন কি লাগে না লাগে, আর লাগলোও বটে। রাত্রের দিকে বাবার অবস্থা একটু ভালো হয়েই আবার খারাপ হলো আগের মতো। বিপদ কাটেনি তবে। রাত সাড়ে বারোটার দিকে নির্দেশ এলো একটি ওষুধ বাইরের দোকান থেকে কিনে এনে দিতে হবে। এখানে হাসপাতালে কোথাও ওই ওষুধ দেওয়া হয় না। জলদি নিচ থেকে গিয়ে নিয়ে আসুন। যেই না বলা, আমি প্রেসক্রিপশন হাতে করে লিফটে উঠলাম। ঈশ্বর, এ যাত্রা বাঁচাও আমাদের। Lift ফাঁকা, চলতে লাগলো নিচের দিকে। গ্রাউন্ডে নেমে বাঁদিক ধরতে গিয়ে তাড়াতাড়িতে হোঁচট খেলাম। আ চারজন লোক একটি স্ট্রেচারে করে একটি মৃতদেহ নিয়ে যাচ্ছে মর্গের দিকে। মৃত লোকটির মুখ অবধি ঢাকা, শুধু হাতটা বেরিয়ে আছে। তাতে আটকানো আছে মৃতদেহের গায়ে আটকানো নম্বর লেখা টিকিটটা। দেখে মনটা খারাপ হয়ে গেল। প্রিয়জন যখন অসুস্থ থাকে তখন এই ধরনের দৃশ্য আরও বেশি ভয় পাইয়ে দেয়। যাই হোক, প্রবল উৎকণ্ঠায় ছুটে এসে দোকান থেকে ওষুধটা নিলাম। নিয়েই আবার ফিরে চললাম লিফটের দিকে। সময় কম, কিন্তু ভাগ্য সাথ দিল। লিফটটা গ্রাউন্ডেই আছে। দৌড়ে ঢুকে ছতলার বোতাম টিপলাম। লিফটটায় এবারও আমি একা। ঘর ঘর শব্দ করে সদ্য দরজাটা বন্ধ হতে যাবে, ঠিক সেই সময়ই একটা ভারী চেহারার লম্বা লোক কোত্থেকে ছুটে এসে লিফটে উঠল। এক ঝলক দেখেই বাবা বলে আমি গুলিও ফেলতে পারতাম, কারণ ভদ্রলোকের আকৃতি, ভদ্রলোকের অবয়ব কাকতালীয়ভাবে হুবহু আমার বাবার মতন। হ্যাঁ, ধুস, কি সব কি সব বলছি, মনের ভুল। হ্যাঁ, মনেরই ভুল।
লোকটা কিন্তু আমাকে বিন্দুমাত্র পাত্তা না দিয়ে চারতলার বোতাম টিপল। মুখ দেখা যাচ্ছে না লোকটার, বোঝাই যাচ্ছে হাসপাতালের স্টাফ। ভক ভক করে ওষুধের গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। ঘড়ির কাঁটা বোধহয় তখন প্রায় এক ছুঁয়েছে। আমি হাতের ওষুধটা বারবার করে দেখছি। বাবার কথা মনে পড়ছে। কি কষ্টই না পাচ্ছে মানুষটা। বাড়িতে মা কি করছে কে জানে। একটা ফোন করবো এখন, জানাবো বাবার অবস্থার কথা। দুশ্চিন্তা করবে, থাক। কিন্তু ভালো মন্দ যদি কিছু হয় সেও তো বাড়ি বসে চিন্তা করবে। এইসব সাত পাঁচ ভাবছি। Lift এরই মধ্যে শূন্য থেকে একে পৌঁছেছে। সরকারি হাসপাতালের পুরনো Lift শব্দ করতে করতেই উপরে উঠছে। তার মধ্যে এত রাত, শব্দ কানেও বোধহয় বেশি লাগছে কি। হঠাৎ হঠাৎ কি একটা দৃশ্য চোখে পড়তেই আমার আমার মাথাটা যেন বোঁ করে ঘুরে উঠল। ভালো করে ভালো করে কিছু বুঝে উঠবার আগেই পৃথিবীটা তালগোল পাকিয়ে যেতে লাগলো যেন। আমার আমার মনে হলো আমি আমি ভুল দেখছি। হ্যাঁ হ্যাঁ, সাময়িক দুশ্চিন্তা, হ্যাঁ সাময়িক দুশ্চিন্তা আমাকে এই দৃশ্য দেখতে বাধ্য করছে। অথবা অথবা এই মুহূর্তে আমি যা দেখছি, আমি যা দেখলাম, তা যতই বীভৎস কুৎসিত হোক, তা আমার মস্তিষ্কের বিকার, আমার আমারই মস্তিষ্কের বিকার। ওষুধের প্যাকেটটা হাতে শক্ত করে ধরে আমি লিফটের একেবারে কোনায় সেটে গেলাম। একটু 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 বমি পাচ্ছে আমার। এত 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 ভয় সহ্য করার ক্ষমতা নেই বলে, হ্যাঁ গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। ও তাহলে তাহলে আমি এখনো জ্ঞান হারাইনি। হ্যাঁ, কারণ কারণ হাত পা পেটে সিঁধিয়ে গেলেও তখনও আমার মস্তিষ্ক আমাকে বলছে মুখ মুখ বন্ধ রাখতে, ততক্ষণ মুখ বন্ধ রাখতে যতক্ষণ না ছতলা আসে, ততক্ষণ মুখ বন্ধ রাখতে যতক্ষণ না লিফটের দরজা খোলে। আর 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 কিছুক্ষণ, আর কিছুক্ষণ কিছুক্ষণ কয়েকটা সেকেন্ড আমাকে চুপ করে থাকতে হবে, থাকতেই হবে। সামনে সামনে যাই ঘটুক, সামনে যাই ঘটুক, কিছু বুঝতে দিলে চলবে না। আমাকে আমাকে চুপ করে থাকতে হবে, চুপ করে চুপ করে। এক এক দুই তিন চার।
লিফটের লিফটের দরজা খুলে গেল, লিফটের দরজা খুলে গেল। ওই লম্বা লোকটা লম্বা লোকটা নেমে বাঁদিকে চলে যাচ্ছে। অন্ধকার করিডোর, অন্ধকার করিডোর, কেউ উঠল না। লিফটে লিফটে আমি আমি আবার একা। আহ ভগবান, ভগবান, আয়ু আছে তবে, বেঁচে গেছি আমি, আয়ু আছে তবে। ভক করে একটু বমি করতে গিয়ে সামলে নিলাম। রুমাল দিয়ে মুখটা মুছলাম। ছতলা এসে গেছে। Lift সামান্য খুলতেই উন্মাদের মতো ঝাঁপিয়ে পড়লাম বাবার বেডের কাছে। আরেকটু হলেই লোহায় কেটে যাচ্ছিল পায়ের আঙুল। সামনে বন্ধু দাঁড়িয়ে বলল, ছুটছিস কেন? কি ব্যাপার? হ্যাঁ, ওষুধ পেয়েছিস? আমি আমি হাঁপাতে হাঁপাতে বললাম, বাবা কেমন আছে? বাবা কেমন আছে? একই রকম। বন্ধুর হাতে ওষুধটা দিয়ে সামনে রাখা চেয়ারটায় বসলাম। ততক্ষণে দুইজন নার্স দিদি এসেছেন আমার সামনে। হ্যাঁ, আমার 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 অবস্থা দেখে জল এগিয়ে দিলেন, প্রেশার মাপলেন, মুখে চোখে জল দিলেন। আমি আমি তখনও তখনও ঠিক করে কথা বলতে পারছি না, তোতলাচ্ছি। হ্যাঁ, এতক্ষণ কি দেখেছি এদেরকে কি করে বলবো? আচ্ছা, এরা বিশ্বাস করবে আদৌ? যা দেখেছি সে অসম্ভব, আমি জানি, আমার যুক্তিবাদী মস্তিষ্কও জানে, কিন্তু কিন্তু তাও আমার ভয় করছে। হাসপাতাল শুনলেই আজও আমার ভয় করে। না, এ এ আর যাবে না কোনোদিন। ধাতস্থ হতেই অনেকটা সময় লেগে গিয়েছিল সেদিন। ডিউটিতে থাকা ডাক্তার লাইট একটা ঘুমের ওষুধ দিয়ে কিছুটা ট্রিটমেন্ট করেছিলেন। সে ওষুধও আমায় খেতে হয়েছিল প্রায় সপ্তাহ দুয়েক। হাসপাতালের ওই ক্রিটিক্যাল ইউনিটের পুরনো চেয়ারটায় বসে শুধু একটাই কথা বারবার বেরিয়েছিল মুখ দিয়ে, টিকিট, টিকিট, টিকিট। লিফটে যে লোকটি উঠেছিল তার হাতে সেই হলুদ টিকিটটা তখনও বাঁধা, আর তাতে লেখা একটা নম্বর। মর্গে থাকা লাশের হাতে ওই টিকিট বাঁধা থাকে আইডেন্টিফিকেশনের জন্য। নম্বরটা আমার সদ্য চেনা। গ্রাউন্ড ফ্লোরে Lift থেকে নেমেই হোঁচট খাওয়ার সময় ওই স্ট্রেচারে থাকা মৃতদেহের হাতে বাঁধা দেখেছি ওই টিকিটটা।
ওই নম্বরটাই ছিল তাতে। আমার আমার চোখের ভুল হয়নি জানেন। নম্বরটা নম্বরটা আজও মনে আছে আমার, আজীবন থাকবে। মৃত্যুর মুহূর্তে সব ভুলে গেলেও আমি ওই নম্বরটা কোনোদিন ভুলব না। নম্বরটা হলো, না থাক, এসব কথা বলবার আর কোনো মানেই হয় না। তাছাড়া বাবাও তো আর নেই। ওই ঘটনার পর বাবা আর কোনোদিনই তেমন সুস্থ হননি জানেন। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের ছেড়ে চলে যান। এই এই গল্পটা বলবার সময় এই গল্পটা বলবার সময় বাবার সাথে সাথেই ওই একই অবয়বের লোকটাকেও আমার খুব মনে পড়ছে আজ। মর্গ থেকে হেঁটে বেরিয়ে লিফটে উঠে ভদ্রলোক অত রাত্রে কোথায় যাচ্ছিলেন বলুন তো? আপনারা কেউ অনুমান করতে পারেন? মিডনাইট এক্সপ্রেসে আমাদের আজকের নিবেদন Lift. গল্প রচনা, সূত্রধার, পর্ব নির্দেশনা ও সকল চরিত্রে Suranjan. শব্দযোজনা ও সুর সঙ্গতে সৌরভ।